এখন আমরা HTML header tag সম্পর্কে জানব। একটি HTML header tag header tag opening দ্বারা শুরু হয় ও হেডার ট্যাগ ক্লোজিং দ্বারা শেষ হয়। HTML header tag দ্বারা আমরা একটি ওয়েবসাইটের হেডিংয়ে যে লেখাগুলো থাকবে সেটিকে নিয়ন্ত্রণ করি। HTML এ মোট 6 ধরনের হেডার ট্যাগ আছে। এখন আমরা একটি উদাহরণ দেখব। প্রথমে আমরা আমাদের HTML tag শুরু করি। HTML ট্যাগের ভিতরে আমরা আমাদের বডি ট্যাগ দেব। আমরা যেহেতু জেনেছি যে আমাদের মোট 6টি হেডার আছে, সো আমরা প্রত্যেকটিই দেখব। প্রথমে আমরা হেডার 1 দেখি। এই ফাইলটিকে আমরা সেভ করি। আমাদের HTML sites নামে যে ফোল্ডারটা আছে আমরা সেখানে সেভ করলাম। আমরা হেডার দিয়ে সেভ করলাম, header.html। এখানে আমরা অল ফাইলস সিলেক্ট করে দিব। এখন যখন আমরা আমাদের HTML সাইটসটিতে যাব, তারপরে হেডার ফাইলটি ক্লিক করব, তখন আমরা আমাদের হেডার 1-এ হ্যালো ওয়ার্ল্ড লেখাটি দেখতে পারবো। সো আমরা এখন বাকি হেডারগুলো দেখে আসি। আমরা এই লেখাটিকেই বাকি 5বার কপি করে নিই। আমরা শুধু নাম্বারটা চেঞ্জ করে দেব। এখন আমাদের এই ফাইলটিকে সেভ করব। আবার যখন আমরা আমাদের HTML sites ফোল্ডারটিতে গিয়ে header.html ফাইলটি ক্লিক করব, তখন আমাদের এখানে ঠিক 6 ধরনের হেডার লেখা চলে আসবে।